নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে বেতে শাকের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে পুরোটাই আমি অন্যরকমভাবে বেতে শাকটাকে তৈরি করব। তোমরা অনেক রকমভাবেই খেয়েছো, আজকে আমি একদমই পুরোটাই আলাদাভাবে বেতে শাকটাকে বানাবো। তার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম বেতে শাক নিয়ে নিয়েছি। নিয়ে খুব ভালো করে আমি বালতির মধ্যে ফেলে একদম অনেকবার করে ধুয়ে, এর মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে বালি থাকে, বালিগুলোকে পুরো ছাড়িয়ে নিয়ে একটা ঝুড়ির মধ্যে জলটাকে পুরো ঝরিয়ে নিয়েছি। তারপরে আমি একটা গামলার মধ্যে তুলে নিয়েছি। শাকটা অনেকেই পছন্দ করে, খুব টেস্টি খেতে, আর এতটাই সেন্ট হয় শাকটা, খুব সুন্দর সেন্টটা ছাড়ে। আর এই শাকটা বানানোর জন্য এবার আমি কী কী উপকরণ নিয়েছি তবে চলো দেখা যাক। এখানে নিয়ে নিয়েছি সিম, বেগুন, আর এখানে একশো গ্রামের মতো আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা ছোলার ডালের সঙ্গে আমি আলাদাভাবে নিয়েছি। আর এখানে কিছুটা আদা গ্রেট করে রেখেছি, আরও পাঁচ ছটা কাঁচা লঙ্কা এখানে নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা মিডিয়াম সাইজের আলু, ছোট ছোট করে কেটে নিয়েছি আলুটাকে। ছোলার ডালটাকে খুব ভালো করে মিক্সিতে আমি বেটে নিচ্ছি এই কাঁচা লঙ্কাগুলো সমেত। বেটে নিয়ে তারপরে আমি ফিরে আসছি। তোমরা তবে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সঙ্গে থাকো, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে সবার আগে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো বন্ধুরা, আমি ছোলার ডালটাকে আর কাঁচা লঙ্কাগুলোকে আমি একসাথে পেস্ট করে নিয়েছি, একটা জায়গার মধ্যে নিয়ে নিয়েছি। তার সঙ্গে আমি নিয়েছি কিছুটা কালো জিরে, নুন আর হলুদ নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে খুব ভালো করে এই নুন, হলুদ আর কালো জিরের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপরে ফিরে আসছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমি ছোলার ডালটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি নুন, হলুদ আর কালো জিরের সাথে। এবার তবে রান্নায় ফিরে যাচ্ছি। কড়াইতে এখানে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে ভালোভাবেই। সবার প্রথমে আমি এই ডালের বড়া করে নিচ্ছি, ছোট ছোট করে বড়ির মতো ভেজে নিচ্ছি। সমস্ত বড়াগুলোকে আমি এইভাবে দিয়ে ভেজে তুলে নেব। ডালের বড়াগুলোকে ভালো করে আমি ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম আছে, এবার আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আমি আলুটার মধ্যে সামান্য একটু হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার আলুটাকে ভালো করে ভেজে তুলে নেবো, একদম লাল লাল করে আলুটাকে ভেজে নেবো। তোমরা তো অনেক রকমভাবে বেতে শাক খেয়েছো, বড়ি দিয়ে খেয়েছো বা চিংড়ি মাছ টাছ দিয়ে খেয়েছো। আমি এটা একদম নিরামিষভাবে এটাকে তৈরি করছি। এত দুর্দান্ত খেতে এই রেসিপিটা, তোমরা একবার বানিয়ে খেলে বুঝতে পারবে। আলুটাকেও আমি তুলে নিয়েছি, ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। কড়াইতে ফোড়ন দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে কালো জিরে, গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। এবার আমি বেগুনটাকে আর সিমটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকেও নাড়াচাড়া করে নেবো বেশ কিছুক্ষণ ধরে। এর সাথে নুন আর হলুদ একবারে অ্যাড করে দিলাম।
এটাকেও বেশ কিছুক্ষণ ধরে আমি ভাজা ভাজা করে নেবো। সিম আর বেগুনটাকেও আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি বেশ কিছুক্ষণ ধরে। বেগুনগুলো দেখেই বুঝতে পারছো ভাজা ভাজা হয়ে গেছে পুরো। এবার আমি শাকগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। শাকগুলো কিন্তু আমি কাটিনি, এরকম গোটা গোটাই রেখে দিয়েছি। এই শাক কিন্তু খুব নরম, একদম কড়াইতে দিলেই মজে যায়, তাই আমি কাটিনি। এটা না কাটলেও চলে যাবে, কোনো সমস্যা হবে না। তাই আমি এটা ভালো করে ধুয়েই রেখে দিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এই শাকে প্রচণ্ড বালি থাকে, খুব ভালো করেই ধুয়ে নিতে হবে, নাহলে কিন্তু রান্নার পরেও বালি চিটচিট করবে। নুন হলুদটা আমি আগেই দিয়ে দিয়েছি, তার জন্য আর এখন নতুন করে আর দিচ্ছি না। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, কারণ সবজিগুলো আমি ভালো করে ভেজেই নিয়েছি, আর কোনো জলেরও প্রয়োজন নেই এখানে। এমনি বেতো শাক থেকে একটু জল বের হয়, তাই আমি আগেই কিছুক্ষণ আগে জল ঝরিয়ে রেখেছি ধুয়ে। দেখেছো কতটা মজে যাচ্ছে দেওয়ার সাথে সাথে। তাই এই শাকগুলো কোনো কাটবার দরকারই হয় না। এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়েছিলাম, এবার ঢাকনাটা খুলে দেখছি কতটা মজলো। একদম মজে কমে গেছে, দেখতেই পারছো তোমরা। আর মনেই হচ্ছে না যে শাকগুলো আমি কাটিনি বা কিছু, একদম পুরো মজে কাদা কাদা মতো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বড়াগুলো আর আলু ভাজাগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এগুলো দেওয়ার পরে আবার একটুখানির জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এতটা সুন্দর সুগন্ধ বেরিয়েছে কি বলবো, বাইরের থেকে আমি গন্ধ পাচ্ছি। আমি কিছুক্ষণের জন্য আবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। আবার ঢাকনাটা খুলে আমি দেখছি কিছুক্ষণ পর শাকটা খুব ভালো করে মজে গেছে, আর শাকের যতটা জল বেরিয়েছিল সমস্ত জলটা কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি শাকের মধ্যে একটু স্বাদ মতো ঘি আর সামান্য পরিমাণের একটু মিষ্টি। যেহেতু নিরামিষ তাই একটু ঘি আর মিষ্টি না দিলে তো একদম রান্নাটা সম্পূর্ণ হয় না। এবার এটাকে ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে নামিয়ে দিচ্ছি। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে।
আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ ছোলার ডালের বড়া দিয়ে বেতে শাক দেখতেও যেমন দুর্দান্ত হয়েছে, খেতেও একদম সুস্বাদু হয়েছে। তাই অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।